সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধু ও বোনেরা, বন্ধুরা দেখতে পাচ্ছেন জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে আরেকটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বন্ধুরা আমরা একে একে সকল বিষয় নিয়ে আলোচনা করব। তার আগে বন্ধুরা বলে রাখি, আপনারা যারা চ্যানেলে নতুন তারা সকল ভিডিও এবং সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সাথে থাকবেন এবং বন্ধুদের কাছে প্রচুর পরিমাণে share video, like, share, comment করবেন। বন্ধুরা ভিডিওটি না বাড়িয়ে আমরা বিস্তারিত আলোচনায় আসি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এক নম্বরে রয়েছে হিসাবরক্ষক, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে বন্ধুরা বাণিজ্যে দ্বিতীয় বিভাগ শ্রেণীর স্নাতক ডিগ্রি। দুই নম্বরে রয়েছে ষাটলিপি মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার। বন্ধুরা এখানে পদ সংখ্যা রয়েছে সতেরোটি। এখানেও বন্ধুরা স্নাতক ডিগ্রি সমমানের কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত চাওয়া হয়েছে। তিন নম্বরে রয়েছে বন্ধুরা কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা রয়েছে তিনটি। এখানে বন্ধুরা বিজ্ঞান বিভাগে স্নাতক বা সম্মান ডিগ্রি চাওয়া হয়েছে। এবং কেশিয়ার পদে রয়েছে চার নম্বরে পদ সংখ্যা একটি। বন্ধুরা এখানেও বলা হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি এবং কম্পিউটারের ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোর দক্ষতা ও পারদর্শিতা থাকতে হবে। পাঁচ নম্বরে রয়েছে বন্ধুরা অফিস সহকারী কাম কম্পিউটার, পদ সংখ্যা রয়েছে আটটি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, অর্থাৎ বন্ধুরা যারা এসএসসি পাস করেছেন তারা আবেদন করতে পারবেন এবং কম্পিউটারে প্রতি মিনিটে বিশটি বাংলায় শব্দ এবং বিশটি ইংরেজিতে শব্দ দক্ষ টাইপ করার দক্ষতা থাকতে হবে। এবং বন্ধুরা কম্পিউটার ওয়ার্ড প্রসেসিংয়ের বিস্তারিত যে আনুষঙ্গিক বিষয়গুলো লাগে, ইমেল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা, অভিজ্ঞতা থাকতে হবে। সাত নম্বর রয়েছে বন্ধুরা ডাটা এন্ট্রি কন্ট্রোলার অপারেটর। এখানে বন্ধুরা পদ সংখ্যা রয়েছে পাঁচটি। বন্ধুরা এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এসএসসি যারা পাশ করেছেন তারা আবেদন করতে পারবেন। এবং যেহেতু বন্ধুরা কন্ট্রোল অপারেটর, সেহেতু বন্ধুরা প্রতি মিনিটে বাংলায় বিশটি শব্দ এবং ইংরেজিতে বিশটি শব্দ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে অ্যাডাপটিভ টেস্টে উত্তীর্ণ হতে হবে। সাত নম্বর রয়েছে বন্ধুরা অফিস সহায়ক এবং পদ সংখ্যা রয়েছে বিশটি। এখানে বন্ধুরা আপনারা যারা এসএসসি পাস করেছেন তারাই আবেদন করতে পারবেন। তা আমরা বন্ধুরা জেনে নিচ্ছিলাম যে সকল বিষয়ে পদের সংখ্যা এবং শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতার বিষয়গুলো। তো বন্ধুরা আমরা এই পর্যায়ে দেখি যে শর্তাবলীগুলো প্রার্থীর সকল পদের প্রার্থীর ক্ষেত্রেই বয়সসীমা বন্ধুরা আঠারো থেকে বত্রিশ পর্যন্ত হতে হবে। এবং বন্ধুরা আরেকটি যে বিষয় এখানে বলে রাখি যে অবশ্যই আবেদনটি M O P A dot Teletalk dot com B D A আবেদন করতে হবে। এবং বন্ধুরা আবেদন যে পূরণের যে সময় বা শুরুর যে তারিখটা, এটা কিন্তু বন্ধুরা পনেরো চার পঁচিশ সকাল নয়টা থেকে এবং আবেদনের শেষ তারিখ চোদ্দো পাঁচ পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। আর বন্ধুরা অনলাইনে প্রার্থীর রঙিন ছবি সাবমিট করতে হবে। বন্ধুরা আপনারা জানেন যে তিনশো ইন্টু তিনশো পিক্সেল এবং স্বাক্ষর তিনশো ইন্টু আশি পিক্সেল স্ক্যান করে সাবমিট করতে হবে। এবং বন্ধুরা টেলিটকের মাধ্যমে ওয়ান সিক্স ট্রিপল টুতে এস এম এস সেন্ড করে আপনাকে নির্ধারিত ফিটি প্রদান করতে হবে, অন্যথায় বন্ধুরা আপনার আবেদনটা কিন্তু বন্ধুরা বাতিল হয়ে যাবে। তো বন্ধুরা আমরা এই পর্যায়ে দেখে নিচ্ছিলাম যে আমাদেরকে আবেদন আপনাদেরকে যে সাবমিট করতে হবে ফিটি, তার পদ্ধতি বন্ধুরা, MOPA space user I D যেটা আপনি পাবেন সেটা থেকে ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে সেন্ড করতে হবে এবং ফিরতি যে আরেকটি মেসেজ আসবে বন্ধুরা, এমওপিএ স্পেস ইএস একটি গোপন পিনকোড আসবে বন্ধুরা, পিনকোডটি লিখে ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে পাঠিয়ে দিতে হবে। তাহলে বন্ধুরা আমাদের আবেদন সম্পূর্ণ হয়ে যাবে। তো বন্ধুরা আমাদের এই বিষয় নিয়ে আমরা আরেকটি বিস্তারিত ভিডিও বানাবো, তাতে সেই মাধ্যমে আপনারা জানতে পারবেন কীভাবে ভিডিওটি আবেদন করতে হবে। বন্ধুরা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ বন্ধুরা, আবারও বলে রাখি, আপনারা যারা চ্যানেলে নতুন তারা সকল চাকরির বিজ্ঞপ্তি সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সাথে থাকবেন এবং আপনাদের শুভাকাঙ্ক্ষী ভাই বন্ধু বোনদের সাথে ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন। এবং বন্ধুরা বিস্তারিত কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমরা রিপ্লাইয়ের মাধ্যমে সব কিছু জানিয়ে দেব। ধন্যবাদ।